ফাইনালি বাপের বাড়ি থেকে কালকের চিলি চিকেন, আজকে সাদা সাদা পরোটা, আজকে বানিয়েছে হচ্ছে ভাইয়ের বউ, নিয়ে যাচ্ছি তোমাদের সুমিতা দিকে দিতে। এই দেখো এইখানে আছে। কিন্তু সকালবেলা যখন ফোন হয়েছে তখন কিন্তু বলা হয়নি যে আমি আসছি। বলছি কি খাবে? বলছে ওই আগের দিনের রুটি আছে আর তরকা নিয়ে এসেছিল, তরকা আছে একটু, ওই দিয়ে খেয়ে নেবো। তো কালকে যখন আমি মামাকে বলছি যে আমাদের চিলি চিকেন হয়েছে, বলতে তো পারে না আমাকে পাঠিয়ে দে। আর তখন রাত্রেবেলা অনেকটা রাত হয়ে গেছে, তো তখন আর কেউ দিতে যাওয়াও সম্ভব না, কারণ এখন খুব বৃষ্টি হচ্ছে। তো তার জন্য আমি মনে মনে মুখটা দেখছি, আমি বলছি সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ দেবো। তো আমার এই সারপ্রাইজগুলো কীরকম লাগে তোমরা একটুখানি জানাবে। এই দেখো হাতে একটা থলে, থলেতে আছে চিলি চিকেন পরোটা। আবার আমিও নিয়ে নিয়েছি, আমিও খাইনি, মিশুককে খাওয়ালাম, সকালবেলা ভাইয়ের সাথে বাজার গেলাম, তো আমার আর সময় হয়নি। আমি সব কিছু নিয়ে নিয়েছি, ওইখানে গিয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে একসাথে খেয়ে স্নান করে আসবো। আবার একটা জিনিস দেখো, এই যে আমি যাচ্ছি টোটো করে, বাবা টোটো ভাড়াটাও দিয়ে দিয়েছে যে যা টোটো করে যাবি, আর গাড়িটা আনবো। ভাবলাম যে আমি আজকে চলে যাবো ভেবেছিলাম, তো আজকে যাব না, হয়তো দুটো দিন থাকতে পারি। তো এইরকম প্ল্যান প্রোগ্রাম আছে, দেখা যাক কি হয়, বুঝতে পারছি না ঠিক। তো চলো একটুখানি ভেতরটা থেকে আমাকে বাইরেটা হেঁটে যেতে হবে। এবার বাদ গিয়ে দেখাবো যে সুমিতাদির রিয়াকশানটা কি। এটা দুবার ব্রেক জার্নি করতে হবে, একবার হচ্ছে অটো, একবার হচ্ছে টোটো। আর টোটোতে পুরো যাওয়া যায়, কিন্তু এতটাই ঝিকঝিক করে টোটোকে যেতে গেলে না মিনিট কুড়ি কি তারও বেশি আধ ঘন্টা লেগে যাবে। তাই জন্য রিস্কই নেবো না, একদম তাড়াতাড়ি। ছাতাটা নিলাম বলে তাই, নাহলে এই রোদের মধ্যে হাঁটতে হতো। বাবা দিয়ে দিল ছাতাটা। এই যে খেয়াল যত্ন, এগুলোই কি বলতো ভালোবাসা বাড়িয়ে দেয়। বাবা মা যতদিন আছে ততদিন এগুলোই হচ্ছে নিজের মানুষ। টান এবার হচ্ছে অটো। তো আমাদের এই অটো স্ট্যান্ডে এলাম, ইস দুটো টোটো স্যাট স্যাট বেরিয়ে গেল। কি রোদ উঠে গেছে আজকে। এই ছাতা আমি নিই না জানো, আমার ওই কেশিপালের ত্রিপল্টের ছাতা ছাড়া কেমন লাগে। এই ছাতা নিয়েছি, তাও বাবা দিয়েছে। এখানে দাঁড়াই, একটা ছায়া ছাওয়ায় দাঁড়াই। আগের দিন ভাই গেছিল, আজকে আর ভাই আজ এলো না, কারণ হচ্ছে যে ভাই ইয়ে হয়েছে, ওই ইয়েতে চলে এসেছি। খুলে রেখেছে দরজা।